নমস্কার দর্শকবৃন্দ, আজকের ভ্লগে আপনাদের স্বাগত জানাই। গতকালকে আপনাদের আমি দেখিয়েছিলাম যে বাজার থেকে কিনে আনা বাঁশকে টুকরো টুকরো করে কেটে তারপরে ফালা ফালা করে আমি এই বাঁশের কঞ্চিগুলো তৈরি করেছি।
যা দিয়ে আমাদের বাড়িতে বাগানের চারিদিকে বেড়া তৈরি হবে। তারপরে আমি গতকালকের ভ্লগ শেষ করেছিলাম। এখন আপনাদের আমি দেখাই যে এই কঞ্চিগুলোর মধ্যে আমি আরেকটু কাজ করেছি। আপনারা জানেন যে বাঁশের মধ্যে গাঁট থাকে, এই গাঁটগুলোকে আমি এই কঞ্চিগুলোতে কেটে পরিষ্কার করেছি দা দিয়ে। এগুলোতে এখনও বাকি আছে, এগুলোর বাকি গাঁটগুলো আমি কেটে নেব। যারা এখনও বুঝতে পারছেন না আমি কিসের কথা বলছি, তারা দয়া করে গিয়ে গতকালকের ব্লগটি দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি কেন এই কঞ্চিগুলো কেটেছি। এখন আপনারা দেখুন আমি এভাবে কীভাবে এগুলোকে গাঁটগুলো কেটে পরিষ্কার করি।
আপাতত আমি এই কঞ্চিগুলো কেটে তৈরি করে নিয়েছি, পরে আরও প্রয়োজন হবে তখন কাটবো। এরপর একটি বেড়া তৈরির কাজ আমি শুরু করব। মোটামুটি আইডিয়া হয়ে গেছে কিভাবে তৈরি হবে, এটুকু হয়েছে, দেখুন এবার।
এবার দেখলেই আমি গণপার্টি অ্যাটলিস্ট একটা দুগা তো রাখ।
একটা বেড়ার কাজ শেষ হলো। নতুন হিসাবে মন্দ বানাইনি, কি বলেন? এবার কালকে এটার দুপাশে বাঁশ দিয়ে বাঁধবো। এখন অন্ধকার হয়ে গেছে, আর পারলাম না, এখন এতটুকুই থাকবে। কালকের দিনে আশা করি এতটা সময় লাগবে না বেড়া বানাতে। আর আমি আজকে বিশেষ একটা কাজও করিনি, ফাঁকে ফাঁকে অন্য কাজেও গিয়েছিলাম, তাই এতটা সময় লেগে গেল একটা তৈরি করতেই। কালকে আরও একটা দুটো এমন তৈরি করে নেব, আপনারা সাথে থাকবেন।
আজকে এখানেই ভিডিও শেষ করছি, কালকে আরও দেখাবো। আপনারা আমাদের চ্যানেলটা SUBSCRIBE করুন, COMMENT করে আপনাদের মতামত জানান যে আমার এই বেড়াটা আপনাদের কেমন লেগেছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখার জন্য ধন্যবাদ।